আমার কাছে খুব স্পেশাল, আমি শিওর সোহিনীর কাছেও স্পেশাল।
মানে যে কোনো একটা ছবি, মানে মানে আমরা আমাদের পছন্দের কাজটা করি। অনেকেই তো অনেকের পছন্দের কাজটা করতে পারেন না জীবনে, খুব আফসোস থাকে তার, তাকে হয়তো কেরানিগিরি করতে হয়, কিন্তু তার ইচ্ছে ছিল সে হয়তো একজন গিটারিস্ট হবেন বা ছবি আঁকতেন, তাকে একটা অন্য কাজ করতে হয়। কিন্তু আমার আমরা যেটা করতে চেয়েছি জীবনে, যতটুকুই পারি আর কি করতে, সেটা কিন্তু আমাদের পছন্দের। তো তো যখন আমরা একটা ফ্লোরে যাই, একটা নতুন চরিত্র তৈরি করি, তার তো একটা আনন্দ থাকে, নতুন একটা পুরো টিম, হ্যাঁ, নতুন মানুষদের সাথে, মানে ধরো অনেক একজনের সাথে অনেক দিন ধরে তুই কাজ করছিস, তখন তার সাথে একটা আলাদা বন্ডিং থাকে।
আর এর থেকে বেশি আনন্দের তো সত্যি কিছু হতে পারে না, একদমই।
আর একটা নতুন বন্ডিংটাও কিন্তু খুব মজার হয়, কারণ আমি জানি না কি কি ধরনের কেমিস্ট্রি তৈরি হবে, কি ধরনের ফ্লোরেও কি ধরনের ব্যবহার করে, হয়তো দেখা গেল খুব ট্যান্ট্রাম থ্রো করে ফ্লোরে, তখন আর কি, তখন তো কেমিস্ট্রিটা নষ্ট হয় আর কি। বা আমি একটা এমন কিছু চিৎকার চেঁচামেচি করি একটা সামান্য কোনো কিছুর জন্য, যেটা হয়তো পরে একটা সিন আছে, ও তখন ভেবলে যাবে আর কি। তো এটাও তো দুজনের মানসিক অবস্থানটাও একসাথে থাকাটা দরকার। ডিরেক্টর, মানে প্রত্যেক টেকনিশিয়ান যে দাদারা দিদিরা আছেন আর কি ফ্লোরে, সবার সাথে একটা তো ইকুয়েশনের উপর এটা তো টিম ওয়ার্ক। তো এটা খুব মজা করে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। একটা সিন আমরা অনেক দিন ধরে একটা স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টে হয়তো আমার একটা কোনো সিন পছন্দ হয়নি, সেটা ডিরেক্টর এমনই এক, মানে আমাদের সাথে বন্ধুত্ব আর কি, ও সেই জায়গাটা আমাদের দিয়েছে যে বল তোর কি মনে হচ্ছে। ও হয়তো কোনো সিনে বলেছে যে না এটা আমার মনে হচ্ছে, তো এটা আমরা নিজেরা কয়েকটা সব পুরো ইম্প্রোভাইজ করেছি, ডিরেক্টরের অবশ্যই ডিরেক্টরের অনুমতি নিয়ে করেছি আর কি।
আমরা ইম্প্রোভাইজ করেছি কিছু জায়গায়, একদমই একদমই
তো এই যে জিনিসগুলো, বা হয়তো পাঁচবার টেক হয়েছে, পাঁচবারই হয়তো আমি আর বিক্রম না আরেকবার নিয়ে আরেকবার নিয়ে আরেকটু আমরা বেটার করতে পারবো, সময় নেই, আমরা খুব কম সময়ের মধ্যে তো এখন কলকাতায় শ্যুট করি আর কি।
সিনেমা বানাই
তো সেটা বিক্রম হয়তো বলেছে যে আরেকটুখানি আমরা একটা করবো, আরেকটা দেবো, আরেকটা দেবো, আমিও বলেছি না ভাই আরেকটা প্লিজ কর, মানে এই যে এই জায়গাগুলো রয়েছে, তো সেটা ছবিটা আরও ছবিটাকে ভালো করে আর কি। মানে আমি জানি না ভালো হবে কি হবে না, সেটা দর্শকে দেখে বিচার করবেন, কিন্তু আমাদের কাজটা করতে ভালো লেগেছে।
না, বাট আমি আমি এটা বিশ্বাস করি যে আমরা কাজটা করে খুব মজা পেয়েছি ডেফিনেটলি। আর আমার আর সোহিনীর একসঙ্গে অনস্ক্রিন একটা প্রথম কাজ হলো, যারা দেখেছে মানে আমাদের টিমের লোকজন যারা এডিট করেছেন, যারা মিউজিক করেছেন, সাউন্ড করেছেন, তাদের সবার ইউন্যানিমাসলি মনে হয়েছে যে আমাদেরকে নাকি অনস্ক্রিন খুব ভালো লাগছে একসঙ্গে। এইটা আমার কাছে খুবই পাওয়া, মানে একদম প্রথম ঝলক থেকে যদি একটা পজিটিভিটি আসতে শুরু করে, একটা পজিটিভ ফিডব্যাক আসতে শুরু করে, তখন আমি আরও বেশি এক্সাইটেড ফিল করি আর কি। তো হ্যাঁ, কিপিং my fingers crossed, বাকি দেখা যাক। গল্পটা নিয়ে ছোট্ট করেই বলতে পারবো, মানে এটা থ্রিলারের থেকেও বেশি রিস্কি পুরো জিনিসটা বলে দেওয়া, বুঝতে পারলি তো?
হ্যাঁ, মানে এমন কি তুই বল।
যে এমনই একটা গল্প আমরা চুজ করে ফেলেছি যে কিছুই বলা যাবে না। বাট অনুরাগ এবং জয়ী, আমাদের দুজনের চরিত্রের নাম, এমন দুটো মানুষ যারা একসঙ্গে বড় হয়েছে, তাদের স্কুল লাইফ একসঙ্গে কাটানো, কলেজ লাইফ একসঙ্গে কাটানো, জীবনে প্রথম হয়তো সিগারেট খাওয়াটা একসঙ্গে, একে অপরকে চুমু না খেয়ে
হ্যাঁ, আমি সিগারেট খাই না মোটেই, মানে জয়ী সিগারেট খায়।
হয়তো অনুরাগ খায়, হ্যাঁ, বাট হয়তো একে অপরকে প্রথম চুমুটা খায়নি, অন্য কাউকে খেয়েছিল, কিন্তু বলেছে একে অপরকে, এরকম একটা
হ্যাঁ, তুই অন্য কাউকে চুমু খেয়েছিস?
না, প্রথমে ঠিক হয়েছিল সিনেমায় যে আমরা দুজনেই।
ও তোকে বলা হয়নি, তুই খেয়েছিস, সিনেমায় ঠিক হয়েছিল।
চুপ কর না, আমি তুই চুপ কর, তুই বলতেই পারিস না।
হ্যাঁ, ক্লাস সেভেনে একটা অন্য ছেলের সঙ্গে প্রেম করেছিলি। হ্যাঁ,
আমি বলছি, আমি জীবন খুব আনপ্রেডিক্টেবল, তো এই গল্পটার মধ্যেই সেটা রয়েছে আর কি, যে আমরা জীবনে ভাবি এক যে আমরা বিয়ে করব, আমরা আমাদের এইরকম একটা চাকরি হবে, এরকম এইভাবে ঘুরতে যাব, কিন্তু আমরা জানি না যে আমাদের জীবন কোন খাতে বইবে আর কি। তো এইটুকুনি আর কি গল্পের, যে আমরা হ্যাঁ এটাই গল্প।
এটা গল্পে না, but it's an eternal love story. দুটো মানুষের একদম ছোট্টবেলা থেকে বড় হওয়া, সারা জীবন একসঙ্গে কাটাতে পারা ডেসপাইট অল পসিবল প্রবলেমস, এই নিয়ে একটি গল্প, একটি out and out old school প্রেমের গল্প। একদমই নতুন বছরে পুরনো প্রেম, একদমই নতুন বছরে নতুন প্রেমের মজাটা কম একটু, পুরনো প্রেমের মজাটা বেশি।
নতুন বছর মানে পুরনো প্রেম। আমরা না দুজনেই খুব একটু ওল্ড স্কুলই, মানে আমাদের সবকিছু পুরনো পুরনো জিনিস, পুরনো সবকিছু, পুরনো গান ভালো লাগে, পুরনো সিনেমার কথাই, মানে যখনই আড্ডা হয় পুরনো সবকিছু ভালো লাগে আর কি।
হুম,
নতুন মানে ঠিক খুব একটা রিলেট করতে পারি না।
I think আমাদের বয়সও হয়েছে তো,
সেটা
মানে উনিশ সতেরো আঠেরো উনিশ বছর বয়সে অন্যরকম ভাবতাম আমরা, ম্যাচিওরিটি, জীবনে নানান লেসন, তাতে কোথাও একটা গিয়ে পুরনো প্রেমের ভ্যালু বোধহয় বেড়েছে জীবনে, অনেক বেশি বেড়েছে,
তা বয়স বাড়লে তো প্রেমটা বাড়ে।
অনেকবারে, একদমই একই ডেফিনেট।
সেটাকে যত্ন করার প্রবণতা, অধিকারও বাড়ে।
এটা না সিনেমা দেখলে কি করে বলবো বলতো কে কার ঘাড়ে চাপলো, বাট প্রেম তো।
এটা না মাঝে মাঝে দেখ, প্রেমের মধ্যে কেউ কারোর ঘাড়ে মাঝে মাঝে চাপে, আবার উল্টে যায়, তখন এটা হয় আর কি, জীবনে এটা হয়।
হ্যাঁ, না না, অফ স্ক্রিন আমরা অফ স্ক্রিন আমরা খুবই একদম ব্রোজ, ব্রাদার্স ইন আর্মস, মানে আমরা একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও বাবা sohini, আমি ভদ্র ভালো ছেলে রে, আমাকে দেখে মনে হয় তোদের এরকম।
না রে না, কিছুই না, বিক্রমের শুধু অনেকগুলো ভিডিও আছে যেটা আমি একটা রিল করে দেবো আর কি। সেটা হচ্ছে বিক্রম বিভিন্ন অবস্থায় শুধু নিজের চুল ঠিক করছে, ঠিক আছে, সেটার জন্য আমরা সবাই বসে রয়েছি। মানে ধর জেনারেটরের তেল শেষ হয়ে গেছে, কিন্তু বিক্রম চুল ঠিক করছে। বাইরে বৃষ্টি পড়ছে, কানেকশনের প্রবলেম তারের, সে বিক্রম চুল ঠিক করছে, ঠিক আছে। কিন্তু হয়তো ফ্লোরের মধ্যে ডিরেক্টরের সাথে ডিওপির ঝামেলা হচ্ছে যে এই সিনটা ডিও ডিরেক্টর এইভাবে করতে চায়, বিক্রম চুল ঠিক করছে। আমরা ঘেমে নিয়ে গেছি, ব্লাউজ ভিজে গেছে, শুট করা যাবে না, বিক্রম চুল ঠিক করছে। এটা বিক্রম চুল ঠিক করছে।
এটা অনেক পুরনো একটা অ্যালিগেশন আমার এগেনস্টে, এটা একটা পুরনো অ্যালিগেশন আমার এগেনস্টে।
বিক্রম এবং তার চুল, এটা নিয়ে একটা সিনেমা বানানো হবে।
আমার নানান হিরোইন নানান সময় এটা নিয়ে অ্যালিগেশন দিয়েছেন আমার উপরে, আমি ডিনাই করেছি তখনও এখনও।
আমার কাছে ভিডিও আছে, অন্তত পনেরোটা ভিডিও আছে আমার কাছে।
হ্যাঁ, তোরটাও বলে দিই তাহলে আমি।
আমি একদিন ঘুমোচ্ছিলাম আর আমার আমি ও নাক ডাকছিল।
ও নাক ডাকছিল, সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি ওটা হ্যাঁ কারেক্ট দেখিয়ে দেবো তো।
হ্যাঁ ঠিক আছে দেখা, হ্যাঁ তো কি, খুব জোরে পাশের বাড়িতে, ঠিক আছে।
জোরে জোরে, কি জোরে নাক ডাকছিলি রে, কি করে? হ্যাঁ
আমার নাকটা ব্যাকা, দেখ আমার ছোটবেলায় পড়ে গিয়ে ভেঙে গেছিল।
হ্যাঁ না,
হুম, দুঃখ দিস না।
ওটাই তখন থেকে বলে যাচ্ছি আমরা, হ্যাঁ মানে
দেখ আমরা নিজেদের ঢাক তো আমরা নিজেরা পিটিয়ে যাচ্ছি, এবার দর্শক ফাইনালি বলবে যে কেমন লাগলো।
যে কেমন লাগছে, কারেক্ট কারেক্ট।
হ্যাঁ
কারণ দেখ at the end of the day যেটা বললাম যে হ্যাঁ,
বিক্রম যে কোনো প্রমোশনে গিয়ে বলছে আমাদের দুজনকে খুব ভালো লেগেছে, ঠিক আছে।
আরে সবাই বলছে আমাদের, তাই আমিও বলছি, আমি নির্লজ্জ এই ব্যাপারে, কি করব যে হ্যাঁ মানে ধর যারা দেখছে তারাও তো দর্শক, এই যে তোরা আজকে দেখলি, তোরা তো বাংলা সিনেমা দর্শকও, তোরা journalist, at the end of the day তোরা তো বাংলা সিনেমা দেখিস, তো তোরা যদি দেখে বলিস যে আমাদেরকে একসঙ্গে ভালো লাগছে তাহলে মানবো ভালো লাগছে, যদি বলিস খারাপ লাগছে তাহলে মানবো খারাপ লাগছে।
হ্যাঁ দর্শক, আচ্ছা ঠিক আছে, দর্শক বলুক।
তাহলে
এই তাহলে কি আর আমরা ছবি করবো না যদি লোকে বলে খারাপ লাগছে?
যদি লোকে বলে খারাপ লাগছে কি করে ছবি করবো আর?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তারপর একটা ভাই বোনের পার্ট করবো আমরা, শাহরুখ খান আর ঐশ্বরিয়া রায়ের মতো, একবার প্রেমিক প্রেমিকা, তারপর ভাই বোন, এইসব আর কি।